অনেক দিন শহরে থাকার পর হঠাৎ করে গ্রামে আসলাম। গ্রামে এসে বন্ধু বান্ধব নিয়ে যাচ্ছি নদীতে গোসল করার জন্য।
হ্যালো ভিউয়ার্স, আমরা যাচ্ছি ধরলা নদীতে গোসল করার জন্য। লম্বা একটা সারি আছে দেখেন, আইতেছে শূন্য বাহিনী। তো আজকে অনেক সিল হবে। তো ধরলা সেতুতে গোসল করার সময় ভিডিও হবে, দেখতে থাকুন।
আসলে শহরে থাকতে থাকতে জীবনটা একদম তেজপাতা হয়ে গেছে, তাই গ্রামে এসে বন্ধু বান্ধব নিয়ে যাচ্ছি নদীতে। তো ধরলা সেতুতে আমরা গোসল করব। এটা হলো কুড়িগ্রামের ফুলবাড়ি থানার অধীনে। তো আমরা লালমনিরহাট জেলার সীমান্ত শেষ করে এখন কুড়িগ্রাম জেলার ফুলবাড়ি থানার এই বড় ভিটা অঞ্চলে ঢুকছি। সেখানে বড় একটা নদী আছে, ধরলা নদী। তো বন্ধু বান্ধব মিলে সবাই যাচ্ছি অনেকদিন পর। তো আজকে অনেক আড্ডা হবে, ঘোরাঘুরি হবে, গোসল করব, আরো অনেক ভিডিও আছে, দেখতে থাকুন। অনেকদিন পর সবাই একসাথে হয়ে সবাই অনেক আনন্দিত এবং সবাই খুশি মনে সবাই যাচ্ছি। তো আসলে সবাই ব্যক্তিগত জীবন অনেক সাংসারিক হয়ে গেছে, অনেকেই বন্ধু বান্ধব, তো সবাই সবাইকে নিয়ে ব্যস্ত। তারপরেও হঠাৎ করে সবাই একসাথে হলাম। তো এখানে একটা আমাদের এক বন্ধু, সে চলে যাচ্ছে তার বাড়ির দিকে হয়তো কিছু আনতে। তো দেখেন তার বাড়িটা চরের ভিতরে। তো আমরা ওকে রেখেই যাচ্ছি, ও আমাদের পরে ফলো করবে। তো এই আঁকা বাঁকা পথ ধরে ধান খেতে পাট ক্ষেতের সাইড দিয়ে আমরা হাঁটতে আসি। দেখতে থাকুন আমাদের ভিডিও। যদি এরকম ভিডিও আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের এরকমের গ্রাম অঞ্চলের ভিডিও দেওয়ার জন্য। আসলে আজকে রোদের তাপমাত্রাও অনেক বেশি ছিল। হঠাৎ করে গ্রামে এত রোদের ভিতর দিয়ে হাঁটাহাঁটি করছি, আমি কিন্তু ঘেমে একেবারেই শেষ। তারপরেও ভালো লাগতাছে, কারণ অনেকদিন পর এরকম খোলামেলা পরিবেশে বন্ধুদের সাথে নদীতে যাচ্ছি। তার কারণে মনের ভিতরে একটা উত্তেজনা ভাব ছিল যে কখন নদীতে যাব, নামবো, গোসল করব। তো ছোটবেলা আমরা সবাই একসাথে নদীতে গিয়ে গোসল করতাম। তো সেই জিনিসটা উপভোগ করার জন্য মানে অনেক অধীর আগ্রহে বসেছিলাম।
আসলে এখন যে নদী দিয়ে আমরা পার হচ্ছি, এই নদীটা এক সময় অনেক বড় ছিল। কালের পরিবর্তনে নদীটা শুকিয়ে যাচ্ছে এবং চারদিকে মানুষের আবাদি ফসলি জমি চরের হিসাবে ভেসে উঠেছে। তো আমরা এই চরের ভিতর দিয়ে যাচ্ছি। আসলে চরের ভিতরে অনেক জায়গায় ছোট ছোট দুই একটা করে ঘর বাড়ি আছে। তো এ দেখেন ভুট্টা শুকাইতেছে। তো এইসব অঞ্চলের ভিতর দিয়েই মানে আমরা যাচ্ছি। এই চরের জীবনগুলো দেখতে যেরকম সুন্দর, আসলেই কিন্তু ততটা সুন্দর না। তারা অনেক কষ্টে থাকে এবং বর্ষাকালে তাদের অনেক কষ্ট দুর্ভোগের মধ্যে বসবাস করতে হয়। হয়তো আপনার কাছে এটা দেখে বিনোদন মনে হচ্ছে যে এখানে থাকলে হয়তো জীবনটা শান্তির হতো, খোলামেলা আর্সেনিক মুক্ত মানে পরিবেশ, কি বলবো, মানে অনেক সুন্দর। কিন্তু আসলে তাদের জীবন প্রতিটা মুহূর্তই যুদ্ধ করে কাটাতে হয়। আসলে মনটা চাচ্ছিল যে আর শহরে যাব না, এখানেই থেকে যাব। আসলে কি করব, আমাদের মতো সাধারণ ঘরের ছেলেদের শহরে তো যেতেই হবে, কারণ গ্রামে সেই রকম পরিবেশ নাই যে যেখানে থেকে আমরা আমাদের জীবিকা নির্বাহন করতে পারবো। যার কারণে কালের পরিবর্তনে আবার চলে যেতে হবে হয়তো দু একদিন পরে সেই শহরে, কারণ সেখানেই আমার কর্মস্থান। হয়তো গ্রামে এসেছি দুই একদিন অতিথির মতো থেকে আবার চলে যেতে হবে।
ওই দেখো আমার বন্ধু এগ্রো ভিডিও বানাইতেছে, একটা বাঙ্গি পাইছে চড়ার মধ্যে, এই বাঙ্গি নিয়ে ভিডিও শুরু করে দিছে। রে ভাই তোর বাঙ্গি কই? বাঙ্গিটা এইভাবে মাইরা দিলি।
এটা কে কি নামে চেনেন?
কার এলাকায় কি নামে বলে আপনারা একটু কমেন্টে জানা দিন। এই যে এটা গাছটাও দেখাই দিয়েছি। এই দেখো এটা কাঁচা, দেখছো? কিছু কিছু অল্প বয়সের মাইয়া আছে, অল্পতেই ফাইটে যায় গা, এরকম ফাইটে গেছে গা। কাঁচা, তারপরও দেখেন ফাইটে গেছে গা। এই দেখেন গাছটা, দেখি আরো আছে নাকি। এই যে একটা পাকাটা খুঁজে পাইতেছি না, দেখেন এখানে অনেক গাছ আছে। রে কই খালি কাঁচা। এই যে একটা পাইছি, এক লগে দুইটা। গাছ অনেক বড়।